মারানি মাকে রে কইছিলাম যে লেখাপড়া আঙ্গের দরকার নাই, গরিব মানুষ, এটা ইসকালা মিসকালা দেখে নিয়ে বিয়া দিয়ে হারি, তোমার চাকরি করে খাবি, চাকরি খুঁজছ পুরে লেখাপড়া করে চাকরি করাবো। ম্যাট্রিক পরীক্ষাতে ফেল করলো, পাস করলো না, তারপরই আমার ইস্কে চলানি ঘাম ফেলানি কত কামাই কষ্ট কামাই গুলো দিয়ে প্রাইভেট পড়ার মাস্টার মুক্তার মাস্টার খালি টেহা দিল, আজকে খাতা কিনে দেও, কালকে কলম কিনে দেও, কালকে বই কিনা টেহা দেও, পাস করলো না, তারপরই পাস করলো না। হ্যাঁ চাকরি করে খাবি, খালি না চাকরি করে তোর বংশ মধ্যে করলে লেখাপড়া করছি, লেখাপড়া করাবি, আমরা গরিব মানুষ, ওখানে আর কি কবি। আর ইস্কালা আমি আজকে গাতাছি ওই শেরপুর যায় কলেজ মোর আমার এক পরিচিত ইস্কালা আছে, গুড়া ওনা চালে টিপ মারে, ওর পোলা আছে এটা, ওর পোলা ওই ইস্কা চলা দেখে আমি তোর পুরি আজকে আমি বিয়ের ব্যবস্থা করতেছি, প্রস্তুত থাকিস তোরা। লেখাপড়া লেখাপড়া সবার ভাগ্য হয় না। মারানি মাগে নাকি আমার কত রেডি আসে লেখাপড়া করাবি, করাবি না লেখাপড়া। হ্যাঁ এই তুমি কারা?
আমি ইস্কা আলা কাহা,
তো তুমি ইস্কালা আমি কি করবো, কি চাও নো?
আমি আমি অন্য খারে খারে সব শুনছি গানের পুরী বলে বিয়া দিবেন,
তো পুরি বিয়া দিম তো তাই কেছে।
আমি বিয়া করবো কাহা।
হ্যাঁ তোমার না রিক্সা বাটা পুরি বিয়া দিমু, এটা কথা কইলা ধরে কিন্তু অনেক বান্ধে তুমি আমার পুরি ম্যাট্রিক পরীক্ষা ফেল করছে, এটা আমি কথার কথা কইছি যারা রিক্সা ধরে নিয়ে বিয়ে দিমু, তাই তোমার না রিক্সা নিয়ে পুরি বিয়ে দিম লাগবো, এর কোনো কথা কইলা?
আমার কি দোষ কাহা? আপনি কইছুন ইস্কালার কাছে আপনার পুরি বিয়া দিবেন না ভাই, খুব আশা নিয়ে আইছি চাচা।
তো মেজাজটা এখন কান্না করবো। এই স্যার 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 দেখতেছেন স্যার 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 কি আর জ্বালা মধ্যে ফেলাল না তুমি আমারে। আল্লাহর কথা তো দিয়ে পারছি, আমার মুয়ারও তো একটা জবান আছে। আচ্ছা থাক তুমি কান্দো না, সমস্যা নাই, বয়স অত বেশি না, আমার সমবয়সী হবো, সমস্যা নেই, চলা নিয়ে যাবো। দেখো না তোমার টেনশন বিয়ে দিবারই গেছি, সামনে শুক্রবারে তোমার আর আমার বুড়ির বিয়ে, তুমি তোমার বাড়িতে টেনশন আর কোনো লোকজন থাকে মিলমাল করে নিয়ে আও, সামনে শুক্রবারে তোমার বিয়ে দিব, যাও।
এলা খালি চাষ করুই সালামের পোলার রেজাল্ট নিয়ে আবো করে না হে এবার এলইডি নিয়ে এসেছে। আমরা তো কিছু নিয়ে বাড়ি পাইতেছি না, অন্তত পোলার খোঁজ খবরটা তো নেওয়া দরকার।
শুনোই, আর বউ মদালা চাপ লাগতাছে, গেন্দার খালা তো বাড়িতে পাঠাই দিছি, ওই সব বাউ করে নিয়ে আবো, তুই চিন্তা করস কে?
তাহলে ঠিক আছে, তাহলে একটু আগাই দেহু কাইতাছে কিনা।
আবো আবো আগার নাবো না।
আব্বা, তোমার পোলার খবর জানো কি করছে বুয়া পোলা? এটা টু পয়েন্ট পাইছি।
কি করছো?
কি করছে?
হ্যাঁ টু পয়েন্ট পাইছ?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ কি করছে আমার পাস করে আছে, টু পয়েন্ট নিয়েছে বলে রে, সর্বনাশ করে হারছে।
হ্যাঁ
এই করে নাও করে নাও করে নাও, কি নেও নেও নেও,
বাবার কইছে, আমি কইছই। হ্যাঁ আগে নেই ঘরে পরে নেই স্বর্ণ রূপা পানি দেওয়া বাবা রে ধোয়াই নিয়ে যাবো।
এ সব নাশ করে হারছে রে, পাস করেছে পাস করেছে।
না কোনটা ভিজাই।
দাও দাও দাও, ছিটাই দাও ছিটাই দাও ছিটাই দাও
হাই রে
হ্যাঁ
ছিটাই দাও ছিটাই দাও।
বাবা পাস করছে।
পাস করে আইছি,
হ্যাঁ
হ্যাঁ মোটর
আমার কিন্তু মোটর সাইকেল কিনে দেন না গোড়া।
মোটর সাইকেল
হ্যাঁ।
সাইকেল কিনে দেবো, কিনে কিনে দেবো।
হেলিকপ্টার কিনে দেবো, হেলিকপ্টার। হ্যাঁ হেলিকপ্টার।
দাও দাও, খাওয়া খাওয়া দাও, খাবার দাও, খাবার দাও, ঘরে দাও, ঘরে দাও, খাবার দাও। হ্যাঁ রে, সব বিনাশ করে আছে। আমি কারণ যাবো।
তোমাকে এই জন্যই আমি লেখাপড়া করিয়েছি। তুমি ssc পরীক্ষায় এই রেজাল্ট যে করলে, এখন আমি মুখটা কিভাবে দেখাবো? প্রাইভেট কোচিং এর জন্য তুমি বললে যে আমি গাড়ি ছাড়া যাবো না আব্বা, তোমাকে আমি দুই লক্ষ টাকা দিয়ে তুমি গাড়ি কিনে দিলাম তোমার ভাইয়ের কাছ থেকে টাকা নিয়ে। এই আশা করছিলাম তোমার কাছ থেকে আমি। এখন তোমার চৌধুরী আঙ্কেলের সাথে আমি কথা দিয়েছি, তার সামনে আমি কিভাবে মুখ দেখাবো এই রেজাল্ট নিয়ে? সব আশা ভরসা সব তুমি আমাকে ভঙ্গ করে দিলে। তোমার মায়ের আশকারা পেয়ে পেয়ে তুমি আজকে এত দূর এগিয়েছ। আমার কথা মতো হলে তুমি আজকে রেজাল্ট অবশ্যই ভালো করতে। সমাজে আমার একটা ওয়েট আছে না, আমার ছেলে গোল্ডেন প্লাস পাবে। আমি সমাজে সবাইকে বলবো যে আমার ছেলে গোল্ডেন এ প্লাস পেয়েছে। এ তুমি ফোর পয়েন্ট নাইন নাইন যে রেজাল্ট করলে ssc পরীক্ষায়, এই এক পয়েন্টের জন্য যে তুমি গোল্ডেন পেলে না, এখন আমি কিভাবে মুখ দেখাবো? সব সাবজেক্টে দেখতেছি তোমার প্লাস আসছে। তোমাকে আমি পরীক্ষার আগে প্রত্যেকটা বিষয়ে তোমাকে আমি বলেছি যে প্রত্যেকটা বিষয় তুমি ভালোভাবে তোমাকে পরীক্ষা দিতে হবে। তুমি বললে যে আব্বা আমার কাছে বাংলা সাবজেক্ট কোনো সাবজেক্টই না। তুমি কি করলে? বন্ধুর বাসায় বাংলা পরীক্ষা তুমি করতে গেলে। এখন আমি সমাজে মুখ কিভাবে দেখাবো? তোমার চৌধুরী আঙ্কেলকে আমি বলে রাখছি, তোমার রেজাল্টের পরই তার মেয়ে সিঙ্গাপুর থেকে আসবে, তোমাদের এঙ্গেজমেন্ট করবো বলে তোমার রেজাল্টের পরে। এখন আমি কি মুখ নিয়ে তোমার চৌধুরী আঙ্কেলের কাছে গিয়ে এই কথা বলবো? মানুষের ভবিষ্যৎ নিয়ে কোনো কিছু চিন্তা করতে হয়। যাও, পারো না আমার কি আর। এখন দেখো কি করা যায়, বন্ধু বান্ধব নিয়ে ঘুরো। তোমার মায়ের আশকারা পেয়ে পেয়ে আজ তুমি এই পর্যন্ত এগিয়েছো না, এখন তোমার যা ইচ্ছা তুমি তাই করো। তোমার মতো ছেলে আমার আর প্রয়োজন নাই। ছেলে আর মা তোমাদের যা ইচ্ছা তোমরা তাই করো। তোমাদের ইচ্ছার বিরুদ্ধে আমি আর কোনো কিছু করতে পারবো না। তোমাদের যা মন চায় তাই তুমি করতে পারো। এই নাও তোমার রেজাল্ট।